হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, আমি নিঃস্ব। মানুষের কাছে আমার ব্যথা লুকিয়ে রাখি, কিন্তু আপনার কাছ থেকে কিছুই লুকাতে পারি না। আমার ভাঙা মন, কাঁপা হৃদয় আর অসহায় অশ্রু সবকিছুই আপনি দেখেন। হে রব্বুল আলামিন, মানুষের কাছে গেলে অপমান হয়, প্রত্যাখ্যাত হই, কিন্তু আপনার দরজায় কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। আপনার দরজার দাস আমি, আপনার রহমতের ভিখারি আমি। আমি আমার সব দুঃখ, কষ্ট আর গোপন যন্ত্রণাগুলো কেবল আপনাকেই জানাচ্ছি। হে আল্লাহ, আমার পাপগুলো এত বেশি যে আমি লজ্জিত, আমার আমল এত কম যে আমি হতাশ, তবু আমি আপনার রহমতের প্রতি নির্ভর করছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমাকে সাহায্য না করেন, আমি তো ধ্বংস হয়ে যাব। হে দয়াময়, আমার এই দুর্বলতাকে আপনার শক্তি দিয়ে ঢেকে দিন। আমার এই অক্ষমতাকে আপনার করুণা দিয়ে শক্তিশালী করে দিন। আমার হৃদয়ের সব ভয়কে আপনার শান্তি দিয়ে মুছে দিন। হে আল্লাহ, আমি ভরসা রাখছি একমাত্র আপনার উপরই। আমাকে আঁকড়ে ধরুন, আমাকে একা ফেলবেন না, কারণ আমি শুধু আপনাকেই ডাকি, আপনার কাছেই কাঁদি। একমাত্র আপনি আমার ভরসা। প্রিয় দর্শক, এভাবে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আপনার সেই দোয়া কবুল করবেন। আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। দোয়া যদি দোয়ার মতো করতে পারেন, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ আপনাকে কখনোই ফিরিয়ে দেবেন না। তাই আমি আজকের এই ভিডিওতে যে বাক্যগুলো উচ্চারণ করে করে দোয়া করেছি, যে বাক্যগুলো উচ্চারণ করে করে আল্লাহর কাছে চেয়েছি, এভাবে আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে।